হ্যালো হ্যালো রাও কি বলক আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই সময় কারজু শীতিলে সময় মিছিল করে নির্দেশ দেন না মিছিল না যদি ওরা নামে এটা মেটা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ও জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কে ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা জিজ্ঞেস করো তো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করাটা করেছে উত্তর থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় কাপড়টা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাই যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারী তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বল আমার ওই মোহাম্মদপুরে যে বিহারী পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকাটা ভালো আপা শুধু এখানে টু কমিশনার আছে একটা এই যে জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব